আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে not pixel নিয়ে আপনাদের সাথে আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা পোস্ট করেছিলাম, ইউটিউবের ভিডিও লিঙ্কটা দিয়েছিলাম। তো সেখানে অনেকে ভিডিওটা দেখে কাজ শুরু করেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি not pixel থেকে দশ গুণ বেশি ইনকাম করবেন প্রিন্ট করে। মানে আমরা যে প্রিন্ট করাটা দেখাইছিলাম যে আপনারা হচ্ছে জুম করে হচ্ছে একটা আপনার পিক্সেলের ওপর আপনি টাচ করে এটা থেকে ইনকাম করা যায় পিএক্স কয়েনটি। তো এটা আপনি কিভাবে ইনকামটা বাড়াবেন, যারা অলরেডি not পিক্সেলে কাজ করতেছেন তাদেরকে বলবো আপনারা এই ভিডিও আমার এই সিস্টেমটা দেখে আপনারা বেশি করে ইনকাম করেন। আর যারা এখনও কাজ শুরু করেন নাই তাদেরকে বলবো ইউটিউবের ভিডিওটা দেখে নেন। ইউটিউবের ভিডিওটা দেখলে হচ্ছে আপনারা not পিক্সেলে কাজ করতে পারবেন এ টু জেড। আমি একটা ভিডিওর মধ্যে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো যাক, আমার জয়েনিং লিঙ্কে জয়েন হবেন, আর যারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন না জয়েন হয়ে নেবেন ইউটিউবের থেকে যারা ভিডিওটা দেখতেছেন। তো চলুন জেনে নিই আসলে কীভাবে পিক্সেলটা আসলে বেশি ইনকাম করেন। তো এখানে প্রথমে কিন্তু আপনার হচ্ছে এরকম আমার এখানে তিনশো দুই কয়েন দেখাচ্ছে। তো আপনাদের কিন্তু আমি বলেছিলাম যে এখানে একটা এনার্জি দেয়, এ দেখেন একটা এখানে এনার্জি দিবে। দেখেন এখানে ম্যাক্স সাতটা আমাকে মানে সাতটা আমি আপডেট করেছিলাম, আপনাদের হয়তো ছয়টা দিবে। যারা হচ্ছে আপডেট করবেন তারা হচ্ছে এনার্জিটা বেশি পাবেন। তো ওইটাও আমি ওই ভিডিওটার মধ্যে দেখাইছি কিভাবে আপডেট করবেন। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, এই যে আপনার যে এখানে দেখতে পাচ্ছেন একদম মাঝখানে হচ্ছে একটা ব্ল্যাক ইয়া দেখতে পাচ্ছেন। তো চার চার কর্নার ইয়া করা, এটাও এই ব্ল্যাকটার মধ্যে আপনি জুম করবেন। ব্ল্যাকটার মধ্যে আপনি দুই আঙ্গুল দিয়ে টান দিলে জুম হবে। তো এখান থেকে আপনি কি করেন, ব্ল্যাকটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক এখানে সিলেক্ট করবেন। করার পর হচ্ছে আপনাকে অনেক দ্রুত করতে হবে, মানে আপনার এই দেখতে পাচ্ছেন পিক্সেলগুলো কিন্তু অনেক ইয়া করতেছে। দেখেন আমি যদি এখন এই যে এই পিক্সেলটা একটা দেখেন, এই পিক্সেলটাকে আমি ধরে এই যে দেখেন এগারো পাইছি। এভাবে যদি আপনি ধরেন শুধু অনেক স্লোলি কাজ করেন, যে এইভাবে যদি কাজ করেন দেখেন মাত্র যদি অনেক স্লো কাজ করেন তাহলে দুই পাবেন। আর যদি আপনি ফাস্ট ধরে জাস্ট হচ্ছে এখানে প্রিন্ট করে দেন তাহলে কিন্তু আপনি দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন। দেখেন আমরা যে পিক্সেলগুলো এ দেখেন এভাবে যদি আমরা করি, জাস্ট এভাবে করি, দেখেন এখানে কিন্তু তিন দিছে মাত্র। বাট আমরা যদি এখানে জুম করে ফাস্ট যদি কাজটা করে নিই, এই দেখেন আমি কিন্তু করতে পারি নাই, এর জন্য তিন দিছে। তো আমাদের হচ্ছে আর দুইটা এনার্জি আছে, টোটাল ষাটটা এনার্জি থেকে। তো এই দেখেন এটা এগারো দিছে। তো আমাদের ফার্স্ট হচ্ছে যে কোনো একটা ইয়াকে আপনি ব্ল্যাকটা এখানে সিলেক্ট করবেন, করে যে কোনো একটা পিক্সেলকে আপনি টাচ করে জাস্ট ফার্স্ট করে দিবেন, তাহলে এগারো দিবে। তো বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগারো করে আমি ইনকাম করছি। তো এখানে আমার কিন্তু ইয়াটা বেড়ে যাবে। আমি জাস্ট আবার আপনাদের ইয়া করে দেখাই। আমার যদি আমি ষাটটা করে এনার্জি পাই হচ্ছে প্রতি দশ দশ মিনিটে হচ্ছে একটা এনার্জি, টোটাল সত্তর সত্তর মিনিটে হচ্ছে ষাটটা এনার্জি আমি পাই। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু তিনশো তেইশটা হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে মূলত পিএক্স কয়েনটা অনেক বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে ক্লেম অপশনটাতে আপনারা হচ্ছে আট ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা পর পর ক্লেম করুন, অথবা যখনই ঢুকেন তখন হচ্ছে আপনারা ক্লেম করে নেবেন। এটা কিন্তু এক মিনিট পর করা যায়, বাট এক মিনিট পর না করলেও সমস্যা নেই। আপনি হচ্ছে টোটাল মানে এক দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা পর পর আপনি হচ্ছে এখানে ক্লেম করবেন। তো যাই হোক, এখানে আপনার লেভেলটা আসলে বেশি বাড়ানো দরকার না। প্রিন্ট রিওয়ার্ডটা আপনি যদি চান যে আপনার রিওয়ার্ডটা একটু বেশি পাওয়ার জন্য, তাহলে আপনি এটা একটু আপডেট করে নেবেন। আমি গত ভিডিওতে দেখাইছিলাম, মেন ভিডিওটার মধ্যে আপনারা ওইটা দেখে নেবেন। তো এই ছিল মূলত আপনারা জাস্ট হচ্ছে এই বৃত্তটার মধ্যে আপনি জুম করবেন, মানে এই যে চার কোণার যে ইয়াটা আছে এটার মধ্যে জুম করে আপনারা আপনাদের যে এনার্জিটা দিবে এটাতে আপনার জাস্ট হচ্ছে একটা টাচ করে খুব দ্রুত এখানে এই যে দেখেন এখানে আপনারা ক্লিক দিবেন, আমার নো এনার্জি লেখা, তো আপনারা এটাতে ক্লিক দিলেই কিন্তু আপনাদের দশ গুণ বেশি ইনকাম হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, খুবই ইজি কাজ। আসলে হয়তো অনেকেই কঠিন মনে করতেছেন, কঠিন না, একদমই ইজি। জাস্ট হচ্ছে এখানে ধরবেন, ধরে অনেক ফাস্ট হচ্ছে আপনারা করে দিবেন, তাহলে দশ গুণ বেশি ইনকাম করে করতে পারবেন। তো এই ছিল বন্ধুগণ ভিডিওটা। আর এখানে কিন্তু আসলে রেফার ইনকামে তেমন কোনো ইনকাম নাই। দেখেন মাত্র আটটা পিক্স দিবে, আমার আঠারোটা থেকে হয়তো একশো একশো পঞ্চাশটার মতো পিএক্স পাইছি। তো রেফারে আসলে তেমন ইনকাম না, আপনারা রেফার করতেও পারেন, আর এটাতে তেমন কোনো ইনকাম আসলে পাবেন না। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবে আপনারা কাজটা করতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন।